একটি গ্রামে গৌরব নামে একটি ছেলে তার বাবার সাথে বাস করত খুব অভাবই তাদের দিন কাটছিল একদিন গৌরবের বাবা গৌরবকে বলতে লাগল হ্যাঁ বাবা গৌরব এবার একটা বিয়ে কর নে আমার দিনকে দিন শরীরটা খারাপ হয়ে যাচ্ছে নতুন বউকে দেখে জানো মোহতে পারি এসব তুমি কি বলছো বাবা আবার বলছো বিয়ে করতে আমি একা আছি অনেক ভালো আছি ও আমার কথাটাকে রাগ বাবা ঠিক আছে বাবা আমি দেখছি এবার আমি কাজে গেলাম এ কথা বলে গৌরব কাজ করতে চলে গেল আর কিছুদিন পরেই গৌরব বিয়ে করে নেয় বিয়ে করে নেওয়ার কিছুদিন পরেই গৌরবের বাবা মারা যায় হ্যাঁ গো তাড়াতাড়ি উঠে পড়ো কাজে যাবে না কত বেলা হয়েছে দেখেছো আগেই তো ভালো ছিল এভাবে কেউ সাত সকালে ডাকা করতে করতো না কতই না ভালো ছিল একা একা আবার কি বিড় বিড় করছো শুনি যাও হাত মুখ ধুই আসো আমি খাবার দিচ্ছি এই সকাল বেলায় গরম গরম খাবার পেলাম তুমি আবার রান্নাও করতে পারো সে কি কথা গো রান্না কেন করতে পারবো না আমি আমার মায়ের কাছ থেকে সব রান্নাই শিখে নিয়েছি নাও এবার খেয়ে নাও গরব খাবার খেয়ে কোদাল নিয়ে কাজ করার জন্য বেরিয়ে পড়ে বিকেল হলে বাড়িতে চলে আসে বাড়িতে এসে সে তার বউকে খুঁজতে থাকে সে কি বউ আবার কোথায় গেল এ কথা বলে গৌরব বিছানায় গিয়ে বসে পড়ে কিছুক্ষণ পরে গৌরবের বউ চলে আসে হ্যাঁ গো তুমি চলে এসেছো হ্যাঁ চলে এসেছি কিন্তু তুমি এতক্ষণ কোথায় ছিলে আমি তো বাড়ির পিছনে জায়গাটা পরিষ্কার করছিলাম কেন ওখানে আবার পরিষ্কার করার কি আছে আমি ভেবেছি ওইখানে কিছু সবজি চাষ করব তুমি কাল বাজার থেকে কিছু সবজির বীজ নিয়ে আসবে ঠিক আছে নিয়ে আসবো এখন আমায় খেতে দাও অনেক খিদে পেয়েছে এরপর সরলা গৌরবকে খেতে দিল সকালে গৌরব বাজারে গেল আর কিছু বীজ কিনতে লাগলো হ্যাঁ দাদা বলুন আপনার কি লাগবে দাদা আমায় কিছু সবজির বীজ দাও এই নিন দাদা এর পর গৌরব দোকানদারকে টাকা দিয়ে দেয়। এরপর পিস নিয়ে বাড়িতে চলে আসে। হাগো, এই নাও বীজ দুজনে মিলে এই বীজগুলো লাগিয়ে দেই। এরপর তারা দুজনে মিলে বাড়ির পিছনে বীজগুলো রোপণ করলো আর সেখানে পানি ছিটিয়ে দিল। এভাবেই দিন কাতে থাকে। আস্তে আস্তে সেখানে সবজির গাছ হয়ে ওঠে আর অনেকগুলো সবজি ধরে হ্যাঁ দেখো কত সবজি ধরেছে তুমি এক কাজ করো এগুলো সবজি নিয়ে বাজারে যাও এগুলো বিক্রি করে বাজার থেকে দুটো মুরগি কিনে নিয়ে এসো মুরগি এই মুরগি দিয়ে আবার কি করবে তোমায় মুরগি নিয়ে আসতে বলেছি তুমি নিয়ে আসবে তারপর দেখো কি হয় আচ্ছা ঠিক আছে একথা বলে গৌরব সবজিগুলো নিয়ে বাজারে চলে গেল বাজারে যেতেই সবাই গৌরবকে বলতে লাগলো আরে দাদা তোমার তো উন্নতি হলো কি করে আজ আবার বাজারে সবজি নিয়ে এলে হ্যাঁ দাদা এগুলো আমার বাগানের টাটকা সবজি হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি তুমি বরং কাজ করো এখানকার কিছু সবজি আমায় দিয়ে দাও বউ আমায় সবজি কিনতেই বলেছিল তোমার কাছেও টাটকা সবজি আছে ঠিক আছে দাদা এই নিন আপনার সবজি এরপর সেই লোকটি টাকা দিয়ে সেখান থেকে চলে গেল গৌরব আস্তে আস্তে সবগুলো সবজি বিক্রি করলো কিনে বাড়িতে গেল হ্যাঁ গো বাজার থেকে এলে হ্যাঁ এনেছি এই নাও তোমার দুটো মুরগি মুরগির এত দাম আগে জানতাম না দুটো মুরগি কিনতেই আমার অর্ধেক টাকা শেষ যে টাকা তোমার কাছে চলে গেছে এই টাকায় দ্বিগুণ হয়ে ফিরে আসবে এই আমি বলে দিলাম তুমি দেখে নিও আর এখন থেকে কোথাও কোনো কাজ করতে যেতে হবে না বাড়িতেই কাজ করবে বাড়িতে কাজ করলে আমাদের সংসার চলবে কি করে সেই নিয়ে তোমাকে আর ভাবতে হবে না এসব কিছু আমি দেখব এই কথা বলে মুরগি নিয়ে সরুলা সেখান থেকে চলে গেল আর গৌরব একা একা বলতে লাগলো এখন তো দেখছে আমার সংসারে কোনো কাজই করতে হয় না সব তো দেখি নতুন বউয়ের সংসার হ্যাঁ গো কোথায় গেলে এদিকে আসো কি হয়েছে আবার ডাকলে কেন এখানে একটা খোয়ার বানিয়ে দাও যেন মুরগি এখানে রাখতে পারি ঠিক আছে বানাচ্ছি এখনই কিছুক্ষণ পরেই গৌরবের খোয়ার বানানো শেষ হয় হ্যাঁ গো আমার রান্না শেষ হয়েছে তাড়াতাড়ি খেতে আসো হ্যাঁ আমারও কাজ হয়ে গেছে তারপর দুজনে একসাথে বসে খাবার খেয়ে নেয় এভাবে আস্তে আস্তে দিন কাটতে থাকে হাগো এই দেখো মুরগিগুলো বেশ কয়টা ডিম পেরেছে তাই নাকি গো পরদিন আগে তো মুরগিগুলো কিনে আনলাম এত তাড়াতাড়ি ডিম পড়া শুরু করলো মুরগিগুলো তো অনেক ভালো এভাবে তাদের ডিম কাটে লাগলো আস্তে আস্তে মুরগিটি বিক্রি করে তারা এক বড় মুরগির খামার দিয়ে দিল আর সেখানে অনেক মুরগি হ্যাঁ দাদা তোমার দিন দেখি আস্তে আস্তে উন্নতির দিকে যাচ্ছে এত তাড়াতাড়ি এত কিছু করলে কীভাবে শুনি তুমি না অন্যের জমিতে কাজ করতে সবই তো নতুন বল জন্য হয়েছে আমার সংসারে নতুন বউ আসতে যেত উন্নতি তাই তো দেখছি আগে তো তোমাদের দিন কোনোরকমে যেত এবার আমি আসি একথা বলে সেই লোকটি চলে গেল। আর গৌরবরা আস্তে আস্তে ধনী হতে লাগলো তারা পুরাতন বাড়ি পাল্টিয়ে এক নতুন বাড়ি বানালো। আমাদের নতুন বাড়িটা দেখতে কেমন হয়েছে গো? অনেক ভালো হয়েছে। আমার জীবনটা যে এত তাড়াতাড়ি বদলে যাবে তা আমি আগে কখনো ভাবিনি। সবকিছু তোমার জন্যই হয়েছে গো। আমার সাথে তুমি@{ওছিলে} তুমি না থাকলে এত কিছু সম্ভব হতো কি করে বলো তো? এখন থেকে আমাদের আর কোনো অসুবিধা হবে না। আমরা অনেক ভালোভাবে দিন কাটাবো। এরপর থেকে তারা অনেক সুখে দিন কাটাতে লাগলো না, এভাবে আর অনেক ক্লান্ত লাগছে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেই এরপর কুমার একটি গাছে নিচে বসে বিশ্রাম নিতে লাগলো কুমার বাস করতো সীতাতলী গ্রামে সে ছিল এক কাঠুরে বাড়িতে মাছারা আর কেউ ছিল না তার কুমার কাঠ কেটে বাড়িতে যায় মা কোথায় এরপর হ্যাঁ রে বাবা বল তোর পাট কাটা হয়ে গেল হ্যাঁ মা হয়ে গেছে কাল সকাল বেলা এগুলো বাজারে বিক্রি করতে নিয়ে দেব এবার আমি পুকুর থেকে গোসল করে আসি এই বলে কুমার পুকুরে যায় তাদের গ্রামে একটি বড় পুকুর ছিল যেখানে সবাই তাদের যাবতীয় কাজ করতো আর কুমার ও গোসল করে বাড়িতে গেল এরপর খাবার এভাবেই তাদের দিন যাচ্ছিল কুমার কিরে কুমার বাড়িতে আছিস আরে দাদা আপনি হ্যারে তোর কাছে এলাম আমার কিছু কাঠ লাগবে এজন্য সকালবেলা তোর কাছে চলে এলাম বাড়িতে কিছু কাঠ আছে আপনি বরং এগুলোই নিয়ে যান এ কথা বলে কুমার ঘর থেকে কাঠ এনে দিল আর লোকটি টাকা দিয়ে সেই কাঠগুলো নিয়ে গেল ভালোই হলো আজ আর আমাকে বাজারে যেতে হলো না বাড়িতে বসেই কাঠগুলো বিক্রি করতে পারলাম এরকম যদি প্রতিদিন হতো তাহলে আমার কষ্টটাও কমে যেত যাই এবার আরো কাঠ কেটে নিয়ে আসি এ কথা বলে কুমার কুড়াল নিয়ে জঙ্গলে চলে গেল কিছু কাঠ কাটার পর কুমারের ভীষণ খিদে পেয়ে গেল আমার তো অনেক খিদেও পেয়েছে কিন্তু এখানে খাবার কোথায় পাবো যাই একটু খুঁজেই দেখি এখানে নিশ্চয়ই কোনো ফল পাওয়া যাবে। এরপর কুমার কুড়ালটি সেখানেই রেখে ফল খুঁজতে লাগলো। আর খুঁজতে খুঁজতে সে এককে কলার গাছ দেখতে পেল, যেখানে অনেকগুলো পাকা কলা ছিল। আরে মা, এই তো পাকা কলা পেয়ে গেলাম। যাই, এখান থেকে বরং দুটো কলা খেয়ে নেই। এরপর কুমার দুটো কলা খেয়ে নিল, তারপর জল খুঁজতে লাগলো। তখনই দেখতে পেল জঙ্গলের একদম ভিতরে একটি নদী আরে বা কত সুন্দর নদী আর জলগুলো কত পরিষ্কার যাই একটু জল খেয়ে নেই এই বলে কুমার জল খেয়ে নিল তখনই সেখানে এক মৎস্য কন্যা হাজির হলো তোমার এত বড় সাহস তুমি আমার নদীর জল খেয়েছো কে কে তুমি আমি এক মৎস্য আর এটাই হলো আমার নদী আমি দুঃখিত মৎস্য কন্যা আমার অনেক জল পিপাসা পেয়েছিল তাই খেয়েছি আমার ক্ষমা করে দাও কিন্তু তুমি এই জঙ্গলের ভিতরে কি করে এলে এখানে তো কোনো মানুষ আসার কথা নয় আসলে আমি একজন কাঠুরে আমার প্রতিদিন এখানে এসে কাজ করতে হয় ঠিক আছে এবার তুমি চলে যাও এরপর মৎস্যকন্যা সেখান থেকে চলে গেল আর কুমারও বাড়িতে চলে এলো কুমার বাড়িতে এসে তার মাকে মৎস্য কুমারের ব্যাপারে সব কথা বলল হ্যাঁ রে বাবা তুই আর ওই নদীতে যাস না হলে ওই মৎস্যকন্যা তোর কোনো ক্ষতি করে দেবে ওরা যে অনেক জাদু জানে জাদু হ্যাঁ রে জাদু আমি যা বললাম মনে রাখবি ওখানে আর যাবি না কেটে সোজা বাড়িতে আসবি ঠিক আছে মা আমি যাব না দিনটা কেটে পরদিন কুমার কাঠ কাটতে গেল আর কোড়াল একটি জায়গা রেখে মছু কর্নায় নদের কাছে গেল আর সেখানে বসে কান্না করতে লাগলো আরে eki তুমি এভাবে কান্না করছো কেন কি হয়েছে তোমার আসলে আমার কোরালটা হারিয়ে গেছে কোথাও যে খুঁজে পাচ্ছি না এবার আমি কাট কাটব কি করে আর সংসার চালাব কি করে হয়েছে হয়েছে এবার কান্না বন্ধ করো আমি তোমায় একটা কুড়াল দিয়ে দিচ্ছি তুমি আমায় কুড়াল দেবে কিভাবে কুড়াল থাকে না তবে আমি জাদু জানি যার সাহায্যে মৎস্যকন্যা জাদু করে একটা কুড়াল কুমারকে দিয়ে দিল আরে বা কি সুন্দর কুড়ালটি আমার বেশ পছন্দ হয়েছে তোমার অনেক ধন্যবাদ মৎস্যকন্যা ঠিক আছে এবার তুমি চলে যাও এরপর কুমার কুড়াল নিয়ে সেখান থেকে চলে গেল কুমার রোজ নদীতে আসতো আর মছকন্যার সাথে গল্প করত। এভাবে তারা আস্তে আস্তে একে অপরের প্রেমে পড়ে যায় আর একদিন মচকন্যা কুমারকে বলে কুমার আমি তোমাকে ভালোবেসে ফেলেছি তুমি কি আমার সঙ্গী হবে আমারও তোমাকে অনেক ভালো লাগে তবে আমি তো মানুষ আর তুমি তো মৎস্য কন্যা এতে কোনো সমস্যা নেই কুমার এ কথা শুনে কুমার অনেক খুশি হলো তাদের ভালোবাসা বাড়তে লাগলো কুমারও নদীতে নেমে মৎস্যকনার সাথে গল্প করত আর এসব কিছু একদিন মৎস্যকনার বাবা দেখে ফেলে ও তাহলে এই ব্যাপার মৎস্যকন্যা তাহলে এক মানুষের সাথে প্রেম করছে আজ মৎস্যকন্যার একদিন তো আমার একদিন আস্তে আস্তে সন্ধে হয়ে গেল যার কারণে কুমার বাড়িতে চলে গেল মৎস্যকন্যাও তার রাজ্যে চলে এলো মৎস্যকন্যা কে দেখে তার বাবা ভীষণ রেগে গেল দাঁড়াও মৎস্যকন্যা কোথায় গিয়েছিলে তুমি আসলে বাবা আমি সব মৎস্যকন্যার সাথে গল্প করতে গিয়েছিলাম মিথ্যে কথা বলছো তুমি তোমাকে আজ আমি এক মানুষের সাথে দেখেছি কথা কি সত্যি হ্যাঁ বাবা কথা সত্যি ও কুমার ছিল আর আমি ওকে ভালোবাসি তুমি কি বুঝতে পারছো তুমি কি সব বলছো মৎস্য কখনোই মানুষের সাথে প্রেম করতে পারে না তোমাকে যেন আর কখনো ওই মানুষের সাথে না দেখি এবার তুমি তোমার রুমে চলে যাও এরপর মৎস্য কন্যা তার রুমে চলে গেল পরদিন সকালে কুমার সেই নদীতে এসে মৎস্যকন কে খুঁজতে লাগলো অন্যদিকে মৎস্যকন্যার বাবা মৎস্যকন পাহারা দিচ্ছিল তাই আর বেরোতে পারেনি এভাবে দুদিন কেটে গেল মৎস্যকন্যার কি হলো দুদিন থেকে মৎস্যকন্যা আমার সাথে দেখা করতে আসছে না ওর কোনো বিপদ হয়নি তো? মছকরনা কোথায় তুমি? এদিকে মছকরনা তার বাবার কাছ থেকে পালিয়ে কুমারের সাথে দেখা করতে আসে। এদিকে মছকরনা কোথায় ছিলে তুমি এই দুদিন? তুমি আমার সাথে দেখা করতে আসোনি কেন? এরপর মছকরনা সবগুলো কথা কুমারকে খুলে বলে। এবার তাহলে কি করবে তুমি? আমি সারা জীবনের জন্য মানুষ হয়ে যাব আর তোমার সাথে থাকব এ কি করে সম্ভব তুমি মানুষ হবে কি করে এরপর মৎস্যকন্যা জাদু করে এক মেয়েতে পরিণত হয় এসব দেখে কুমারও খুশি হয়ে যায় আজ থেকে তুমি আর আমি একসাথে থাকব এখন আর কেউ আমাদের বাধা দিতে পারবে না চলো এবার বাড়িতে চলে যাই এরপর তারা বাড়িতে চলে গেল আর সুখে দিন কাটাতে লাগলো একটি সমুদ্রের গভীরে মৎস্যদের রাজ্য ছিল সেখানে এক মৎস্যকন্যা ছিল সে দেখতে অনেক উচিত ছিল কিন্তু তার মন ছিল অনেক ভালো কিছুদিন আগেই সেই মৎস্যকন্যার বয়স আঠারো পূর্ণ হলো আঠারো বছরের আগে সে বাহিরে বের হতে পারত না তাই মৎস্যকন্যা তার বাবার কাছে গেল বাবা এখন তো আমার বয়স আঠারো হয়েছে আমি এখন নিশ্চয় বাহিরে যেতে পারবো হ্যাঁ মা তুমি যেতে পারো তবে বাহিরে সবার থেকে একটু সাবধানে থাকবে ঠিক আছে বাবা ডেভেলিন অনেক খুশি ছিল এই প্রথমবার সে বাইরে বের হবে সে খুশি মনে বাইরে গিয়ে ঘুরে ঘুরে দেখতে লাগলো কে কুচি দেখতে আমাদের মা সুকন্যা তুমি আমাকে দেখে হাসছো কেন কারণ তুমি দেখতে অনেক কুচি তোমার মতো এত কুচি চেহারা আমি এর আগে কাউকে দেখিনি এই কথা বলে ইকি চলে গেল আর ডেভিলিনের মন অনেক খারাপ হয়ে গেল এরপর ডেভিলিন সেখান থেকে রুমে চলে গেল মা এত তাড়াতাড়ি চলে গিয়ে লিজে আমি আর কখনো বাইরে যেতে যাই না বাবা আমি এখন থেকে বাসাতেই থাকবো ডেভিলিন কান্না করতে করতে তার রুমে চলে গেল এভাবে কিছুদিন চলে গেল আস্তে আস্তে ডেভিলিনের বয়স থাকে এতে করে বাবা অনেক চিন্তায় এবার কন্যা যে বিয়ে দিতে হবে মহারাজ আপনাকে অনেক চিন্তিত লাগছে কি হয়েছে মহারাজ এবার যে আমার মছু কন্যাকে বিয়ে দিতে হবে জন্যই তো দুশ্চিন্তায় আছি এতে আবার দুশ্চিন্তা কিসের মহারাজ একদিন দেখবেন আপনার মৎস্যকণা ভালোভাবে বিয়ে হবে আপনি শুধু অপেক্ষা করুন এভাবেই দিন যেতে লাগলো মৎস্যকণাকে অনেকেই দেখতে এলো কিন্তু মৎস্যকর্ণা কালো হওয়ার কারণে সবাই আসতো আর চলে যেত একদিন ডেভেলিন বলতে থাকে বাবা আমার বিয়ে নিয়ে তোমায় আর ভাবতে হবে না আমি এখন বিয়ে করব না বাবা তা কি করে হয় মা দিন দিন তোর বয়স বাড়ছে এটাই যে তোর বিয়ের সময় এখন না করলে কখন বিয়ে করবি আমি তোমার আর কোনো কথাই শুনতে চাই না এ কথা বলে ডেভিরিন বাহিরে বেরিয়ে পড়লো আর রাজের বাইরে গিয়ে একা একা ঘুরছিল তখনই মৎস্যকন্যা একটি চিৎকারের আওয়াজ শুনতে আরে চিৎকার করছে বলে দেখি সামনের দিকে যেতে লাগলো দেখতে পেল এক মৎস্য কুমার তার লেজে আঘাত পেয়েছে আর জোরে চোরে চিৎকার করছে এমন অবস্থা দেখে ডেভিলিন তার কাছে গেল কি হয়েছে আপনার আপনি এভাবে ব্যথা পেলেন কি করে আসলে আমাকে এক দস্যুরা আক্রমণ করেছিল তাই আমার এই অবস্থা আপনি এখানে একটু অপেক্ষা করুন আমি এখনই আসছি এরপর জেফেলিন সমুদ্রের নিচে থাকা কিছু পাতা নিয়ে আসে আর সেগুলো রস বানিয়ে মৎস্যকুমারের ক্ষত স্থানে লাগিয়ে দেয় আর কিছু সময় পর আপনি একদম সুস্থ হয়ে যাবেন আর আমি এখানে আছি আপনার কোনো ভয় নেই ডেভিলিনের কথা শুনে মৎস্য কুমার ভীষণ খুশি হয়ে গেল আর মধ্যেই কুমার সুস্থ হয়ে গেল অনেক ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য আচ্ছা তুমি এখানে এসেছিলে কেন তোমার বাসা কোথায় আমি হলাম মৎস্য রাজ্যের মৎস্য কন্যা ডেভিলিন আর আপনি আমি এই পাশের রাজ্যের মৎস্য চলো তোমায় রেখে আসি না না আমি একাই যেতে পারবো এ কথা বলে জেফিলেন সেখান থেকে চলে গেল আর মৎস্য কুমার জেফিলেনের প্রেমে পড়ে গেল এত ভালো মৎস্য কন্যা আমাকে একদম সুস্থ বানিয়ে তারপর চলে গেল এই মৎস্য কথা আমার মাকে যে বলতেই হবে এরপর মৎস্যকুমার কুমার তার রাজ্যে চলে গেল আর মাকে গিয়ে বলতে লাগলো মা আমি আমার মনের মতো মৎস্যকন্যাকে খুঁজে পেয়েছি। তাই নাকি রে বাবা? কে এই কন্যা মা, আমাদের পাশের রাজ্যের মহারাজার কন্যা, ডেভলিন। ডেভলিন? কিন্তু বাবা ডেভলিন দেখতে তো অনেক কালো। ওকে কি করে তোর পছন্দ হলো? বাহিরে চেহারা দেখে সবকিছু বিবেচনা করা যায় না মা। ডেভলিনের মন অনেক ভালো। ও আজ আমার জীবন বাঁচিয়েছে। আমি বিয়ে করলে ডেভলিনকেই বিয়ে করব। ঠিক আছে। আমি তাহলে ডেভিলিনের বাবার সাথে কথা বলবো এই কথা শুনে মৎস্য কুমার সেখান থেকে চলে গেল এভাবে সেই দিনটা কেটে গেল পরদিন সকালে মৎস্য কুমারের মা ডেভিলিনের রাজ্যে গেল আমি আপনার কন্যার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি এটা তো অনেক ভালো কথা ডেভিলিন আড়াল থেকে সব কথা শুনছিল তাদের কথা শুনে ডেভিলিন অনেক খুশি হয়ে গেল এরপর মচকুমারের মা সেখান থেকে চলে গেল এখন ডেভিলিন তার বাবার কাছে এলো বাবা আমি এই বিয়েতে রাজি আছি তাহলে তো ভালো কথা রে মা তাহলে আমি বিয়ের ব্যবস্থা করছি এরপর ডেফিলিনের বাবা বিয়ের আয়োজন করে আর বিয়ের দিন সবাই গাঁচে উপস্থিত থাকে মচুকুমারও সেখানে চলে আসে ঠিক সেই সময় সেখানে এক চলে আসে হহহহ এ বিয়ে কখনোই হতে পারে না কিরণ তুই আবার এসেছ আমি থাকতে তোর মেয়ের বিয়ে কারোর সাথে হবে না শুধু আমার সাথেই হবে বাবা এ কে আর আমাকে কেন বিয়ে করতে চাইছে মারে এ যে জল এ যে অনেক খারাপ রে মা তাহলে এখন কি হবে বাবা এবার আমি তোদের সবাইকে মেরে ফেলবো আর ডেভেলিন কে আমার সাথে নিয়ে যাব আমি থাকতে তোরেই আশা কখনোই পূর্ণ হবে না শয়তান একথা বলে মৎস্য কুমারের সাথে জলদস্য লড়াই শুরু হয়ে যায় আর মৎস্য কুমার জলদস্য শরীরে আঘাত করে আর জলদস্য সেখান থেকে পালিয়ে যায় অবশেষে এই শয়তান জলদস্যুর একটা শিক্ষা হয়ে গেল ও আর কখনো এই রাজ্যে আসার সাহস করবে না তাহলে এখন বিয়ের ব্যবস্থা শুরু করা যাক এরপর সবাই মিলে মচু কর্নার বিয়ে অনেক ধুমধাম করে দিয়ে দেয় দেখি তো নেভিলিনের বিয়ে কত ভালোভাবে হয়ে গেল ও তো সুন্দর নয় তবুও মৎস্য সাথে বিয়ে হয়ে গেল শুধু সুন্দর হলেই হয় না মন মানসিকতাও ভালো হতে হয় ডেভিলিন অনেক ভালো ছিল কখনো কারো ক্ষতি চাইতো না আর এজন্যই ওর জীবন সুন্দর হয়েছে